আপনি যখন আজহারিকে মাঝধারি বলে গালি দেন, কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায়। যুবক ভাই,
একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী দোষী নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্র দাহ হলো কেন?
যশোরে মাহফিলে বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে বা প্রস্তুত হয়ে আছে ইত্যাদি একটা কথা বলেছেন, ব্যাস শুরু হয়ে গেল। আচ্ছা, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে এই কথা বললে তো সবার উপরে যাওয়ার কথা, কারণ আগামীতে ক্ষমতা আসতে পারে বিএনপি, ক্ষমতা আসতে পারে জামাত, ক্ষমতা আসতে পারে ইসলামী আন্দোলন। শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারী এক কথা বলে তো চরম বিপদে পড়ে গেছেন। আচ্ছা, আপনাদেরকে একটা গল্প শোনায়। বাদশার কাছে নালিশ গেছে, বাদশাহ আপনার গুডাউনের তুলা সব চুরি হয়ে যাচ্ছে, কিন্তু চোর আপনার মহলে আছে, কিন্তু সিসি ক্যামেরা না থাকাতে শনাক্ত করা যাচ্ছে না। বাদশাহ খুব কৌশলী মানুষ, তিনি বললেন আমি তো দেখতে পাচ্ছি চোরের মাথায় এখনো পর্যন্ত তুলা লেগে আছে। উনি কারো নাম বলেন নাই, যখন খালি বলেছেন তুলা লেগে আছে, চোর মহাদয় সবার আগে মাথার মধ্যে হাত দিয়ে বসে আছে, উনি ধরে ফেলেছে, রাই তুমি দাঁড়াও। এতগুলা মানুষ কেউ মাথায় হাত দেয় নাই, কারণ সকলেই নিশ্চিত আমাকে তো বলে না, আর আমার মাথায় তো তুলা থাকার কোনো প্রশ্নই আসে না। কিন্তু যে ব্যক্তি প্রকৃত অর্থেই তুলা চুরি করেছে সে কিন্তু মাথায় ঠিকই হাত দিয়েছে। সুতরাং ডক্টর মিজানুর রহমান আজহারী যে বলেছেন একদল খেয়েছে আরেকজন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, সবাই কিন্তু জ্বলে নাই, যারা প্রকৃত খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে তাদের কলিজা জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছে। যদি কোরআন থেকে কোনো ব্যক্তি মুখ ফিরিয়ে নেয়, পৃথিবীর অজস্র সম্পদের মালিক হওয়ার পরেও তাকে নিজের কাছে ফকির, মিসকিন, অসহায়ের মতো মনে হবে। বাস্তবতা সমাজে আছে না নাই? দেখুন, বিগত ষোলো বৎসরের স্বৈরাচারের আমলে দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে, ঠিক কিনা ভাই? এই কথা কি সত্য না অসত্য, না মিথ্যা কথা? এগুলো সত্য কথা। তাহলে ওদের তো টাকার অভাব নাই, কি নাই ওদের? বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। যে পরিমাণ সম্পদ বিদেশ পাচার করেছে, সারা জীবন বসে খেলেও ওরা শেষ করতে পারবে না। কিন্তু অবস্থা কি হয়েছে? অবস্থা হচ্ছে, এই কোরআন শরীফের এই আয়াতটা আমার মনে পড়ে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, গোটা বিশ্ব পরিমণ্ডল আমি তাদের জন্য সংকীর্ণ করে দেব। তাই হয়েছে। ওরা দুবাই যেতে চায়, দুবাই ওদেরকে নেয় না। ওরা সিঙ্গাপুর যেতে চায়, সিঙ্গাপুর অ্যাকসেপ্ট করে না। আমেরিকা যেতে চায়, ভিসা দেওয়া হয় না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
ওরা যে ইন্ডিয়াতে দাদার কুলে বসে আছে, দাদাদের কোন ঝুপড়ির মধ্যে রাখছে দাদার দেশের লোকেরাও জানে না। দাদা যাকে আশ্রয় দিয়েছেন উনি তো বুঝতে পারেন নাই, উনি হয়তো মনে করেছে পৃথিবীর ফেরাউন আমি মোদি নিজে একা, কিন্তু না, তিনি এবং তার তথাকথিত অবৈধ প্রেমিকা শেখ হাসিনা দুজনেই এমন অপরাধী আর এমনই অলক্ষণে দুজনে, এরা দুজন যেদিকে যায় সেদিকেই ধ্বংস শুরু হয়ে যায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যার দরুন মোদির বিরুদ্ধে আজকে ইন্ডিয়াতে দেখলাম এমন আন্দোলন হয়েছে, গোটা ইন্ডিয়া উত্তপ্ত হয়ে যাচ্ছে মোদির বিরুদ্ধে। একজন একজন লিখেছে, হাসিনা না হয় পালিয়ে ভারতে গেল, ভারতের মোদি সরকার পালায়া কোন দেশে যাবে? কারণ এর সাথে আর প্রতিবেশী একটা রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নেই, ঠিক কিনা বলেন? আপনারা হয়তো ভেবেছেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এই জন্য আমাদের সাথে সম্পর্ক ভালো নয়। আপনারা হয়তো ভেবেছেন পাকিস্তান মুসলিম কান্ট্রি, এই জন্য আমাদের সাথে সম্পর্ক ভালো নয়। শ্রীলঙ্কা তো মুসলিম কান্ট্রি নয়, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক খারাপ কেন? নেপালের সাথে সম্পর্ক খারাপ কেন? ভুটান তো মুসলিম কান্ট্রি নয়, এদের সাথে সম্পর্ক খারাপ কেন? এর মানে হচ্ছে ও এমনই নিকৃষ্ট এক শাসক, এর সাথে সম্পর্ক ভালো থাকবে এমন কোনো প্রতিবেশী পৃথিবীতে নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলেন যুবকেরা? তবে আমাদের ভয়ের কোনো কারণ নাই। এ রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান বিজিবি সদস্যরা, যাদেরকে আগে আমরা বিডিআর বলতাম, বিডিআরের এই সমস্ত সিংহ শাবকেরা আজকেও বাংলাদেশের পাঁচ কিলোমিটার জায়গা যা বিএসএফ, ইন্ডিয়ান বিএসএফ দখল করে নিয়েছিল, তারা সেটাকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। এই সমস্ত সাহসী সৈনিকদের জন্য আমাদের হৃদয়ের ভালোবাসা আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এই স্বৈরাচার বিদায় হওয়ার পরে সীমান্তে আমাদের একজন ভাইকে ওরা হত্যা করতে সাহস পেয়েছে? আরো জোরে বলেন। ইনশাল্লাহ আগামীতে আর কোনোদিন এই রাষ্ট্রের একটা মানুষের দিকে ওরা চোখ তুলে তাকাতে সাহস পাবে না।
মিজানুর রহমান আজহারী, আল্লাহ পাক আমাদের এই যুবককে কবুল করুক। ইনি কি কোনো দলের পরিচয় দিয়ে কিছু বলেছেন এই পর্যন্ত? একবারও কি জামাত ইসলামের কথা পরিচয় দিয়েছেন উনি? উনি যে কোন দল করে তা আমি এখনো বুঝতে পারিনি।
তবে যেটাই করুক এটা তো করে, তাই না ভাই?
উনি একটা কথা বলেছেন, আমাদের দেশের কিছু লোক খেপে গেছে। উনি একটা কথা সেদিন যশোরে বলেছেন যে এক দল খেয়ে গেছে,
খেয়ে দেশটারে লুটিয়ে পুটে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে দল, সে দলের নাম তো উনি বলেননি, বলেছেন সে দল তো জামাত ইসলাম হতে পারে, সে দল তো জাতীয় পার্টি হতে পারে।
বিএনপি তোমরা এত খেপে গেলে কেন?
এত খেপা খেপেছে।
একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। আমি কিন্তু বিএনপির বিপক্ষের লোক নই, কারণ বিএনপি আর জামাত দুই দল মিলে সংগ্রাম করে দেশ স্বাধীনতা নিয়ে আসছে। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? এ কথাগুলো তারাই বলতে পারে যাদের ভিতরে দেশপ্রেম আছে। আল্লামা সাইদি সবাই জানতেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি নায়েবে আমির ছিলেন।
তিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, কওমিকে আমি ডাইন চোখে দেখি আর আলিয়ার আমি বাম চোখে দেখি, দুটাই আমার চোখ, এটা কওমি এটা আলিয়া। কিন্তু তোমরা কেন এই মহানুভবতা দেখাতে পারো না যে মহানুভবতা আল্লামা সাইদি দেখাই দিয়ে গেছে?
উনি বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্র দেওয়া হলো কেন?
তার জনসভায় লোক হইল বিশ লাখ, আর দুদুর কিরকম জনপ্রিয়তা আছে সিরাজগঞ্জ রোডে আসুক দিন, আমরা মাইকিং খরচ দেব, আমরা স্টেজ করে দেব, শুধু আমরা লোক দেব না। মাইকিং খরচ আমার আর স্টেজ খরচ আমার, আমি দেব, শুধু কে দেব না? লোক দেব না। তোমাদের দলের লোক আর তোমাদের জনপ্রিয়তা কতটুক একটু প্রমাণ করি যাও দিন এখানে এসে।
তাহলে যে ব্যক্তির সমাবেশে বিশ লক্ষ লোক হলো,
তার বিরুদ্ধে মন্তব্য করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখো, তারপরে আলেমদের নিয়ে মন্তব্য করো। ওরা বুঝতে পেরেছে islam এদেশে প্রতিষ্ঠার দ্বার প্রান্তে পৌঁছে গেছে,
ওরা বুঝতে পেরেছে যদি এরা সবকিছু ঠিকঠাক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ওরা জানে এই অবস্থা যদি থাকে আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ওরা জানে এই অবস্থা যদি ঠিকঠাক থাকে আগামী রাষ্ট্রপতি হবে কোরআনের রাষ্ট্রপতি।
এই জন্য ওরা মালকাসা দিয়ে লেগে গেছে। মালকাসা বোঝেন? আপনাদের এদিক মালকাসা বোঝেন? আমাদের সাতক্ষীরার এদিক কাপড় চোপড় তুলে নিয়ে পিছনে গোজাই দেওয়ার নাম হইল মালকাসা। আপনাদের এদিক তাই বলে তো? এরা এখন মালকাসা দিয়ে লেগে গেছে। তবে মালকাসা দিয়ে লাগলে কি হবে? যত মালকাসা দেওয়া ততই ক্ষতি হবে। বলুন তো, এই আজহারীর বিরোধিতা করেছিল তাহিরি, করিনি? এই আজহারীর বিরোধিতা করেছিল কুয়াকাটা, কি করিনি? করিনি করিনি। এই আজহারীর বিরোধিতা করেছিল অনেক হুজুররা, তারা এখন টাউনে আছে না ডাউনে আছে? বলেন, টাউনে আছে না ডাউনে আছে?
তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একজন আলেমের সমালোচনা করার কারণে আকাশচুম্বী জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশে গেছে। একটা জিনিস মনে রাখবেন,
কাউকে কটূক্তি করে কাউকে হেয় প্রতিপন্ন করে বড় হওয়া যায় না। আজিজুল islam জিহাদির মাহফিলে লোক এসে সব মিলে পাঁচ হাজার, নারীরা পাঁচ হাজার, দশ হাজার, আর আজহারির মাহফিলে লোক আসলো দশ লাখ। আমি যদি এখানে হিংসা করি তো কালকে তো আমার মাহফিলে লোক কমবে না বাড়বে?
কমে যাবে। সুতরাং উদার মন হও।
জাতি তোমাদেরকে সামনে নিয়ে আসবে। শয়তানি মন হবা, জাতি ফুলের মালার জায়গায় জুতোর মালা পরাবে। আলেম ওলামারা যখন অপমান হয়, জালেমরা তখন ক্ষমতায় বসে। কথা বলেন।
যদি আমরা আলেমদের কদর বুঝতাম, আলেমরাই দেশের মাথার মুকুট হয়ে থাকতো। কথা বলে ঠিক না ঠিক?
খোদার কসম করে একটু মাথায় হাত দিয়ে বুকে হাত দিয়ে বলুন তো, রফিকুল islam খান সাহেব যদি এমপি হয়, এই লোকটা গমের টাকা মেরি খাবে, এটা কোনো পাগলও বিশ্বাস করবে? জোরে বলেন, পাগলও
বিশ্বাস করবে? আর এখন এমপি হওয়ার আগে যারা জায়গা দখল করতেছে, এমপি হওয়ার আগে যারা দোকান দখল করতেছে, এমপি হওয়ার আগে যারা গোল চত্বরে চাঁদাবাজি করতেছে, এখনো ক্ষমতায় যায়নি তাই চাঁদাবাজির ঠেলায় এই। আর ক্ষমতায় যদি যায়, পনেরো বছরের ক্ষুধার্ত নেতা শুধু গাই গরুর মতন দবে আর বলবে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাইয়ারা, আজহারী সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? এই যে আস্তে কথা বললেন, কোন দলের নাম বলেছেন? কোন ব্যক্তির নাম মেনশন করেছেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে। আমরা কোনো দলের নাম উল্লেখ করি না। আচ্ছা, মনে করেন যে আজহারী সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন, কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন, তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই? বলেন সবাই, আছে না নাই? যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায়, তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবক ভাইরা আমার। তো আমি দেখলাম একজন নেতা, তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি, ছোট্ট নাম বলছি, দুদু সাহেব। উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুবক ভাইরা আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা, একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না। একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে রংপুরের ভার আমার। আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন, মনে করেন যে আজহারি সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন, আমরা কারো অন্ধভক্ত নই, আমরা অন্ধভক্ত নই, ভুল হলে ভুল, ঠিক আছে, আপনি দ্বিমত পোষণ করবেন, এটার তো একটা আদব আছে।
এটা সম্মান আছে। আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলেছেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয়ে এরকম হলে আরো ভালো হতো। আপনি রেসপেক্ট দিয়ে বলেন। আপনি যখন আজহারীকে মাঝহারি বলে গালি দেন, কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক ভাইরা। তবে হ্যাঁ, একজন বললেন যে আজহারী সাহেবকে আসেন আপনি রাজনীতিতে নাম লেখান, আপনি রাজনীতি করেন, আপনি ওই দলে যান সেই দলে যান। যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন, জুম করবেন যশোরের মাহফিলটা, ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন, যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছিল। তো সবাই কি জামাত islam? তারা সবাই কি শিবির নাকি? তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই, এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাইরা। জামাত islam নয়, বিএনপির লোকরাও আজহারীকে কলিজা থেকে ভালোবাসে যুবক ভাইরা। ওই যে যশোরের মাহফিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, যুবকও ছিল, মায়েরাও ছিল, বোনেরাও ছিল। অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয়, জামাতের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়। আমাদের ভালোবাসা একমাত্র কোরআনের ভালোবাসা, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা। আচ্ছা, যেই দলগুলো এভাবে আজহারীকে কটাক্ষ করছেন, এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন, ওখানে কি সবাই আজহারির ভক্ত না? তো আপনি যে গালিটা দিলেন, যার বুকে আপনি আঘাত দিলেন, আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি, কথার কথা, তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে, আমি কি তাকে আর ভোট দিব নাকি? কথা বলেন, ভোট দিব নাকি? আপনি আমাকে সম্মান করবেন, আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন, আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে দলাদলি করবেন না। স্বৈরাচার বিদায় নিয়েছে, ওই চ্যাপ্টার ক্লোজ। আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কেউ যদি রুখে দিতে চান, মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই, তারা মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে মেচাকার হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।